ভারত মাতা কি জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের মধ্যে কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিওটা কি, যে মুন্ডুরি, যেটা অপরাজিতা দিদির যে ভাইরাল ব্রিজ, ওই ব্রিজটায় বা ওই রাস্তাটায় ভিডিও করতে যাব। আমি আছি, আমার অনেক বন্ধু আছে, ভাই আছে, আর আমাদের মধ্যে স্পেশাল একটা মানুষ আছে, তোমরা দেখলে বুঝতে পারবে। দাদাদের নাম অমিত দা। আমি সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো, কে কে চিনতে পারবে দাদারা কমেন্ট করবে, ঠিক আছে? আর ভিডিওটা দেখতে থাকো, আমরা কিন্তু রেডি আছি, একটু পরে বন্ধুরা আসবে, বাড়ি থেকে বার হবো সেই জাগুলি মোহনপুরের ওই সাইডটায়, ঠিক আছে? ব্রিজটা চলো দেখতে থাকো। এটা কিন্তু দাদাও রেডি, বন্ধুও রেডি, আর আমাদের যে অমিত দা দেখতে পাচ্ছ, অনেকে তো সবাই চেনো। চলো এখন যাওয়া যাক, আমাদের অনেকটা লেট হয়ে গেছে, ঠিক আছে? এখন দেখা যাক কতদূর কি টাইমে পৌঁছাতে পারি কি। চলো যাওয়া। এটা কিন্তু আমরা ওভারব্রিজের উপরে কিন্তু ভিডিও শ্যুট চলছে, ওদিকেও দেখতে পাচ্ছ, আর আর ওদিকে দেখতে পাচ্ছ দাদারা কিন্তু ফুল দেবে কিন্তু ভিডিও এনজয়। যেহেতু অনেকদিন পরে আবার আসলাম, এই সাইডে হয়তো আমরা যাওয়া সম্ভব হবে না, কারণ আমরা অনেক লেটে এসেছি, ঠিক আছে? কারণ আমাদের বাড়ি যেতে হবে, আমাদের বাড়িটা আবার তো অনেক দূর গাইঘাটার দিকে। দেখতে পাচ্ছ কিন্তু সব রেডি ভুট। আর আমাদের ভাই চলে আসো অমিত দা। অমিত দা, জায়গাটা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভীষণ ভালো জায়গা তো আমাদের এটা, কিন্তু আমাদের টাইম আজকে অনেক শর্ট, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আমরা আবার একদিন আসবো, ঠিক আছে?
হ্যাঁ।
আর দাদা দাদা না আসলে কিন্তু আমাদের দাদার জন্যই কিন্তু আমাদের আসা, ঠিক আছে? আর দাদার একটা কিন্তু ফেমাস ডায়লগ আছে, চলো আমরা সবাই মিলে ডায়লগটা শুনবো। দাদা বলে দাও একটু ডায়লগটা, বন্ধুটু মনে দাও।
কি বলবো মনে নেই, মনে নেই। আ আ গেলে ভরে দেবো।
<laughs> কেমন লাগছে ডায়লগটা? কিন্তু সেই ডায়লগ দিয়েছে কিন্তু আমাদের অমিত দা, ঠিক আছে? চলো দেখতে থাকো, এখনো কিন্তু আমাদের শেষ হয়নি, যতটা বেলা আছে আমরা কিন্তু ভিডিও করবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ কিন্তু এটা আমরা একটা ছোট দোকানে চলে এসেছি। বাড়ি আসার সময় যাচ্ছে কে ইয়ে খাবো বলে, আমরা রোল খাবো বলে। দেখতে পাচ্ছ দাদা ওই সাইডে আছে, আর এই সাইডে ভাইও আছে, দেখতে পাচ্ছ রোল খাবে ভাই, কিন্তু বেশি খাবে না।
ক্যাফে না কোথায়, কোন জেলা মাংস? কারো বাড়ি নাকি?
ও ভাইয়ের সত্যি লাজুক লাজুক চেয়ার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই সাইডে একটা ভাই আছে, দাদা আছে, আর এই সাইডে ভিলেনটা আছে, ভিলেন আজকের ভিলেন, ঠিক আছে? এর সম্পর্কে কিছু বলো অমিত দা, এই মালটা সম্পর্কে
এই ক্লাসে কি বলবো?
এ কার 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 কপলে দেখালি?
ভাই কিছু একটু বলো।
ওটা শামিম?
ওটা ধ্যান না ছিল,
হ্যাঁ,
দেখতে পাচ্ছ কি বলেছে আমার বন্ধুটাকে
ধ্যান না ছিল।
ওটা কার কোলে
অমিত ভাই, কি বলেছে?
স্বামী স্বামী।
হ্যাঁ, এই ভিডিও করা, রিলস সব কিছু কিন্তু কমেডি বা প্র্যাঙ্ক সব কিন্তু শেষ। আমরা এখন কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। আর আমার সাথে কে আছে দেখো, আমাদের ভাই দাদা সবই আছে। আর আজকে কিন্তু আমরা ভিডিওটা এই ব্লগটা এখানে শেষ করব। আর এই ব্রিজটা কেমন লাগলো, আর আমাদের এমনি শর্ট টাইম ভীষণ শর্ট ছিল, তার জন্য কিন্তু নাহলে আমরা অনেকক্ষণ থাকতে পারতাম। তা দাদা কেমন লাগলো বলো এখানে এসে?
ভালো লেগেছে।
এখন চলো দেখা যাক, পরে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, নমস্কার, ভারত মাতা কি জয়।